আমরা গিয়েছিলাম বরিশাল বাকেরগঞ্জ উপজেলার কবাই ইউনিয়নের পেয়ারপুরে। পেয়ারপুর সেতু পার হতেই আমরা দেখি অদ্ভুত এক গাড়ি। অপরূপ সৌন্দর্যের এই গাড়িটির পিছনে লাগলাম। এখন আমরা পেয়ারপুর সেতুর উপরে উঠছি, আর এই সেতুর দুই ধারে রয়েছে প্রাকৃতিক অপরূপ দৃশ্য। আর সেতুর উপর থেকে যে দৃশ্যটি দেখা যায় তা দেখলে সত্যিই আপনার মনের মধ্যে মনোরঞ্জন জাগবে। এবার আমরা সেতুতে উঠছি, আর এই সেতুর পাশেই রয়েছে একটি তালগাছ, যা দর্শকদের মন জুড়ায়। সেতু থেকে আমরা একটু দেখব এর পূর্ব পার। পূর্ব পারে একটু দেখুন, এটা হচ্ছে পেয়ারপুর বাজার। নদীবেষ্টিত এ বাজারটি অত্যন্ত ঝমঝমাট। তবে এই ব্রিজ পার হলে সামনে গারুরিয়া, তারপরে বাকেরগঞ্জ। তো আমরা সেতু পার হয়ে প্রায় শেষ প্রান্তে এসেছি। তো সামনে যে গাড়িটি দেখছেন এটি দেশীয় প্রযুক্তিতে একটি গাড়ি তৈরি করা। তো আমরা মোটর সাইকেল নিয়ে চালাচ্ছি, কিন্তু এই গাড়ির গতি এতটাই বেশি যে আমরা অবাক হয়ে যাই। ব্যাটারি চালিত এই গাড়িটির গতি এভাবে কিভাবে হতে পারে? দেখুন, সে একটি সিএনজি চালিত আলফাকেও অতিক্রম করছে। আমরাও জোরে চালাচ্ছি, কিন্তু তাকে কিছুতেই ধরতে পারছি না। তার স্পিড সম্ভবত 60 ওভার। তো তারপরও আমরা এই যে ব্রেক হয়েছে, এই ব্রেকের সময় তাকে অতিক্রম করলাম। বাহ, দারুণ, অসাধারণ এক গাড়ি গ্রামের এক ছেলে তৈরি করেছে, যা দেখলে সত্যিই আপনার কাছে ভালো লাগবে। জিপ গাড়ি মডেলের এই গাড়িটি। দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আমরা আছি এখন পেয়ারপুর সেই সড়কে, পেয়ারপুর থেকে গারুরিয়া পর্যন্ত সড়কে। অবশেষে গাড়িটি অনেক পেছনে পড়ে গেল, তারপরে আমরা সেখান থেকে চলে আসলাম। নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে সাথে থাকুন।